আজকে ভাইরাল মানে পিনগুলো হবে একদম আনকমন আনকমন এই এই কাপড়গুলো আমরা নিয়ে আসছি আলিশার পিন তো কাপড়ের পিনগুলো দেখাবো তাই দামটা বলে দিই ওকে তাহলে আজকে দেখতে পাচ্ছি আলিশান জর্জেট প্রিন্টগুলো দেখতে পাচ্ছি দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দেখেন ওয়াও খুবই চমৎকার একটা প্রিন্ট দেখতে পাচ্ছি আর কাপড় কোয়ালিটি আলিশান জর্জেটের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়ে থাকে অনেক সফট হয়ে থাকে হাতে পেলে বুঝতে পারবেন আর এগুলো ইনারের কোনো ঝুরঝামেলা নাই আর এগুলোতে বোরখা বানানো যায় বোরখা হেজাব গাউন যেটা ইচ্ছা বানাতে পারবেন এগুলো দিয়ে হচ্ছে আপনার কামিজও বানাতে পারবেন এই যে দেখেন এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি চেকের মধ্যে খুবই ভালো প্রিন্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো সাড়ে তিন হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছে সাদার মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর সাদার মধ্যে থাকছে দেখেন খুবই সুন্দর একদম আপডেট কালেকশন থাকছে

অনেক সুন্দর এগুলো যে বোরখা বানাতে পারবেন তিন থাকের হিজাব সহ যদি বোরখা নেন সাত গজ সাড়ে সাত গজ হলে হবে এই যে এটা সাদার মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি আর যারা শুধুমাত্র বোরখা নিতে চাচ্ছেন একটু বেশি করে ঘের দিয়ে সাড়ে তিন গজ হলেই হবে যারা হিজাব নিতে চাচ্ছেন তিন গজ কাপড় সাড়ে তিন গজ কাপড় হলেই হচ্ছে এই যে এটা চেকের মধ্যে থাকছে দেখেন কত সুন্দর যারা কামিজ নিতে চাচ্ছেন দুই গজ হলেই হবে কারণ ফুল সাড়ে তিন হাত বহর দেওয়া আছে এই যে দেখেন এ ওয়াও এটাও কিন্তু খুব সুন্দর বেগুনি এবং ব্ল্যাকের যে কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন খুবই আনকমন আর খুবই সুন্দর এরপর আমরা চেকের মধ্যে আরেকটি দেখতে পাচ্ছি দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল কাপড় থাকছে একদম বাছাইকৃত প্রিন্ট দেখতে পাচ্ছেন দাম কেমন থাকবে ভাই দুইশো টাকার উপরে ছিল আলিশান জর্জের কিন্তু আপনাদের জন্য রাখা হচ্ছে একশো আশি টাকা পার গজ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেবেন এবং আমাদের স্ক্রিনশট দিলে আপনারা পার্চেস করতে পারবেন দেড়শো টাকা সার্ভিস চার্জটা অগ্রিম দিতে হবে আর বাকিটা পার্চেস মানে কাপড় হাতে পাওয়ার পরে পুরো টাকা পরিশোধ করে দিতে পারবেন এই প্রিন্টটা হ্যাঁ খুবই সুন্দর সুন্দর একটা থেকে একটা সুন্দর আপনারা চাইলে আমাদের হ্যাঁ আরো অনেকগুলো প্রিন্ট আছে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে সরাসরি দেখতে পারবেন এই যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট কালার করা রয়েছে এটা ব্ল্যাক এর মধ্যে দেখেন খুব সুন্দর আর আমাদের দামটা মাথায় রাখবেন আলিশান জর্জের ট্রেন থাকছে একশো আশি টাকা পার গস নম্বরটি হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে সুমাই ফ্যাশন হাউস আলমিন রেলওয়ে সুপার মার্কেট বগুড়া পার্চেসিং নাম্বার জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি নাইন থ্রি ওয়ান ফাইভ সেভেন নাইন এই নাম্বারে যোগাযোগ করে পার্চেস করে নিতে পারবেন দেখা হবে পরবর্তীতে আসসালাইকুম